দীর্ঘদিনের জমা জলের সমস্যা থেকে মুক্তি পেল মানুষ। Bardhaman পৌরসভার দু নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার রাস্তা সামান্য বৃষ্টি হলেই জলের তলায় চলে যেত। গুরুত্বপূর্ণ এই রাস্তা দিয়ে Bardhaman medical college, Raj college সহ বিভিন্ন দপ্তরের মানুষজন যাওয়া আসা করে। স্বভাবতই অজস্র যানবাহন চলে এই রাস্তা দিয়ে। এতদিন মানুষ ভীষণ সমস্যার মধ্যেই ছিলেন। একেতে জমা জল, তারপর জল নেমে যেতেই রাস্তা খানা খন্দে ভরে যেত। বর্তমানে এই রাস্তার আমূল পরিবর্তন হয়েছে। পেপার ব্লকের মাধ্যমে রাস্তা এবং রাস্তার সংলগ্ন হাইড্রেন সংস্কার করা হয়েছে। এলাকার কাউন্সিলর রুবি মুখার্জি বলেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় Bardhaman দক্ষিণ বিধানসভা বিধায়কের সহযোগিতায় এই রাস্তাটি আমরা সংস্কার করতে সক্ষম হয়েছি। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ করতে পেরে আমরা খুবই তৃপ্ত হয়েছি। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, এই রাস্তায় আগে চলাচলের অযোগ্য ছিল, বর্তমানে খুব ভালো রাস্তা হয়েছে, আমাদের দাবি পূরণ হচ্ছে, আমরা অনেকটাই খুশি।
যে আমাদের এই রাস্তাটা একটা ইমার্জেন্সি রোড, এখানে Bardhaman হাসপাতাল থেকে নিয়ে রাজ কলেজ এবং খুবই গুরুত্বপূর্ণ রোড এটা একটা। তা এই রোডে আমাদের দীর্ঘদিনের আমাদের একটা দাবি ছিল Bardhaman দক্ষিণে এমএলএর কাছে, এবং আমরাও সেই জায়গাটা পেয়েছি। পাওয়ার ফলে আমরা খুবই সত্যি করেই আমরা খুব আনন্দিত।
নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যখন ইলেকশনের আগে মানুষের কাছে গিয়ে মানে ভোট দেওয়ার জন্য আবেদন করি, তখন মানুষের একটাই আর কি আমাদের কাছে চাহিদা ছিল যে সুভাষপল্লী দীর্ঘদিনে জমা জল, সেই জমা জল জল জমাতে মানে এখান থেকে আমরা যেন মুক্তি পাই। তো আমরা কথা দিয়েছিলাম যে সুভাষপল্লী এই যে দীর্ঘদিনের জমা জল, জল জমে মানুষের যাতায়াতের অবস্থা খুব খারাপ, সেটাও আমরা ঠিক করব। তো বলতে নেই, ভোটে জিতে আসার পর, বোর্ড গঠন হওয়ার পর মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়ের সহযোগিতায় আমরা কিন্তু সেই জল জমার সমস্যা দূর করেছি এবং আমরা এই রাস্তা পেভার ব্লক করে দিয়েছি। মানুষের যাতায়াতে ভীষণ সুবিধা হচ্ছে, বড় বড় গাড়ি সমস্ত এই রাস্তা দিয়েই এখন যাতায়াত করছে। এখানকার মানুষ খুব খুশি। একদম এ বাহির সমলা কলেজ মোড়, জিটি রোড কলেজ মোড় থেকে একদম রাজ কলেজ, মেডিকেল কলেজ পর্যন্ত এই রাস্তা আমরা পরিষ্কার করে দিয়েছি।